আমি এখন চলে এসেছি ঈশ্বরীপুর পঞ্চপাণ্ডব ব্রীজ, অর্থাৎ যেটাকে আমরা নতুন লালপোল নামে চিনি। তো সেই লালপোলের পাশে যে কালী মন্দির, সেই কালী মায়ের পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। তো সেই ঈশ্বরীপুর মগরাহাট থানার অন্তর্গত ঈশ্বরীপুর পঞ্চপাণ্ডব ব্রিজের পাশে কালী মন্দিরে আজকের মায়ের মহাভোগ বিতরণ চলছে। তো সেই মায়ের যে আজকে সাজানো এবং অনুষ্ঠান, তার সাথে মহাভোগ বিতরণের একটু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যেটি লালপোল নামে খ্যাত, যার আসল নাম পঞ্চপাণ্ডব ব্রীজ, ঈশ্বরীপুর শশাপাড়া যেটা মিলিয়েছে। তো সেই ব্রিজের পাশেই কালী মন্দির, সেই কালী মন্দিরের কিন্তু মা কালীকে দেখছেন, আমি দেখিয়ে দিচ্ছি পুজো এবং তার সাথে সাথে অনুষ্ঠান, সাথে সাথে মহাভোগ বিতরণটা।
কামনা বাসনা যা কিছু আমার দিলাম শরণ চরণে তোমার। কামনা বাসনা যা কিছু আমার দিলাম শরণ চরণে তোমার। দেখা দাও স্বরূপ প্রকাশী, দেখা দাও স্বরূপ প্রকাশী, ধন্য বৈভব হেরিয়া কোথা গেলে পাবো খুঁজিয়া, মাগো কোথা গেলে। জীবনের বেলা বয়ে চলে যায় মা, মা, জীবনের বেলা বয়ে চলে যায়, ভুলায় রাখি মন সংসার মায়ায়। জীবনের বেলা বয়ে চলে যায়, ভুলায় রাখি মন সংসার মায়ায়।
হয় না মনন লইতে শরণ, হয় না মনন লইতে শরণ, আকুল পরাণ ধরিয়া কোথা গেলে পাবো খুঁজিয়া মাগো, কোথা গেলে পাবো খুঁজিয়া মাগো, কোথা গেলে পাবো খুঁজিয়া মাগো, কোথা গেলে পাবো খুঁজিয়া।
আমি খাওয়ার দিকটা দেখছি, তার আগে এই যে আটচালা, এটা হচ্ছে ওই যে আমরা যেটাকে বলি হচ্ছে মা প্রত্যেকটা যে মন্দিরে রয়েছে, যেটাকে আমরা আটচালা বলি, তো সেই আটচালায় অনুষ্ঠানটা হচ্ছে পুরো। এবং একজন শিল্পী গান গাইছে, দর্শক কিন্তু রাস্তার ওপারে, দর্শক কিন্তু রাস্তার ওপারে।
রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম, আমি জানি না অন্য নাম, ওই নাম যেন সারা জীবন গাইতে পারি গান। রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম। সবাই লোকে পাগল বলে, পাগল ঠাকুর নাম নিল রে। সবাই লোকে পাগল বলে, পাগল ঠাকুর নাম নিল রে। ওই পাগলের পাগল যেন হতে পারে আমার প্রাণ। রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ।
যেই রাম সেই কৃষ্ণ, একই দেহে রাম কৃষ্ণ। যেই রাম সেই কৃষ্ণ, একই দেহে রাম কৃষ্ণ। উনি চৈতন্য, উনি যিশু, উনি বুদ্ধ, মরণ কালে ওই চরণে পাই যেন স্থান। রাম কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম।
এইবার আমি যাচ্ছি যে জায়গায় মায়ের এই পুজো উপলক্ষে অন্নভোগ বিতরণ চলছে, আমি সেই জায়গায় যাব। আমার এই দিকটা ওই যে রাস্তার এপার দিকে যাচ্ছে একটু। আমি এখন যেটা পঞ্চপাণ্ডব ব্রীজ, পঞ্চপাণ্ডব ব্রীজ যেটা নামে খ্যাত, অর্থাৎ লালপোল, আমি সেই লালপোলের দিকে যাচ্ছি এখন। সেই লালপোলের পরে আমি দেখাবো যেখানে মহা অন্নভোগটা হচ্ছে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আপনারা দেখছেন যেটা লালপোল নামে খ্যাত, আপনারা জানেন ঈশ্বরীপুর যেতে সেই লালপোলটাকে ভালো নামে এরা ডাকে পঞ্চপাণ্ডব ব্রিজ। তো সেই পঞ্চপাণ্ডব ব্রিজ লালপোল, ঠিক এই দিকটা খাওয়ার আয়োজন করা হয়েছে মায়ের মহা অন্নভোগ। আর এই দিকটা তো মন্দির আপনাদের বললাম। আর ঠিক এইটা দেখছেন আপনারা সেই যে পঞ্চপাণ্ডব ব্রিজ, যেটাকে বলা হয় লালপোল। তো আপনারা দেখছেন সেই লালপোল, তেমন লাইট নেই, সেভাবে হয়তো ভালোভাবে দেখাতে পারছি না। আর এই যে মায়ের অনুষ্ঠানটাকে কেন্দ্র করে যে মেলাগুলো বসেছে সেই মেলাগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
লড়াই
কি হচ্ছে না যে দোকানগুলো বসেছে এই মেলাটাকে কেন্দ্র করে, আপনারা জানেন যে এই হচ্ছে সেই হচ্ছে
বিশ্বের শ্রেষ্ঠ জিনিস হচ্ছে দাদা এইটা।
যে আজকের এই যে পোলটাকে আমরা যেটাকে লাল পোল হিসাবে জানি সেটার নাম হচ্ছে পঞ্চপাণ্ডব পোল। আর সেই পোলটার উল্টো দিকে পঞ্চ সেই যে পাণ্ডব পোল, সেই পোলের এতে দোকানগুলো দিয়েছে। মানে একটু আগেও প্রচুর ভিড় ছিল, এর আগে দেখালাম। আপনারা দেখছেন সেই দোকানগুলো।
এবার আমি সেই স্থানে যাব যেখানে মায়ের মহা অন্নভোগ বিতরণ চলছে। আমি এখন রয়েছি, দেখতে পাচ্ছেন এই সেই লালপোল, যেটার নাম হচ্ছে পঞ্চপাণ্ডব ব্রিজ। আর ঠিক এই ব্রিজ থেকে, সেই ব্রিজ থেকে আপনারা দেখছেন ঠিক আমার এই বাঁ দিকটা, এই যে বাঁ দিক মন্দির, আর খাওয়াচ্ছে ঠিক এই দিকটা। তো একেবারে মাঝখানে বরাবর এই যে খালটা রয়েছে দেখছেন, এবং বাঁদিকে মন্দির রয়েছে, যেটাকে বলা হয় পঞ্চপাণ্ডব ব্রিজের পাশের কালী মন্দির, এবং যেখানে একটি শিব মন্দিরও প্রতিষ্ঠা হচ্ছে। তো এই যে এটা ওই ঈশ্বরীপুর যাওয়ার রাস্তা, এই যে রাস্তাটা দেখছেন এটা ঈশ্বরীপুর যাওয়ার রাস্তা। আর ডান দিকটা যেটা, ওটা মাঠের দিকটা, এই দিকটা মায়ের মহা অন্নভোগ বিতরণ হচ্ছে, আমি সেটাই দেখাচ্ছি। এবং এইটাই হলো সেই পঞ্চপাণ্ডব ব্রিজ। এই ব্রিজটা কিন্তু এমনি আপনারা সোশ্যাল মিডিয়া হয়তো অনেক ভিডিওতে দেখেছেন ও অনেকে রিলস বানায় দেখেছেন। এদিকে একটু সামনের দিকে কিছুটা মেলা একটু দেখাই, মানে এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে কিন্তু মেলাও দেখিয়েছে। যাই হোক, এই যে দোকানগুলো দেখালাম, এবার আমি সোজা চলে যাব মায়ের মহা অন্নভোগ সেখান থেকে বিতরণ চলছে, তো সেই জায়গাটা একটু দেখিয়ে দেবো। আমি এখন যাচ্ছি সেই জায়গায় যেখানে হচ্ছে মায়ের অন্নভোগ, অর্থাৎ ঠিক মাঠের যে রাস্তাটা মাঠের দিকটা চলে গেছে সেই রাস্তাতে যেতে হবে, যেখানে কিন্তু মায়ের এই মহা অন্নভোগ বিতরণ চলছে। তো আমি সেই বিতরণের একটু দৃশ্য দেখিয়ে দেব। একটু রাত হয়েছে, আমি একটা প্রোগ্রামে ছিলাম নাগরদোলা, তাই ফাঁকা। একটু আগে কিন্তু পরিপূর্ণ ছিল নাগরদোলাতে, তো এখানে নাগরদোলাও ছিল, আপনারা দেখলেন তো মেলাটাও ভালো বসেছিল, প্রচুর মানুষেরও এখানে উপস্থিতি ছিল। এই লাইনটা পুরো, এই যে আমার সামনেটা দেখছেন রাস্তাটা, এটা পুরোটাই ভিড় ছিল কিন্তু মানুষের। তো এখন যে জায়গায় মায়ের মহা অন্নভোগটা বিতরণ চলছে, আমি সেই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। চলুন আমরা যাচ্ছি মায়ের মহাভোগ বিতরণের সেই জায়গা। কত ভক্তবৃন্দ বিভিন্ন প্রান্ত থেকে, শশাপাড়া, ঈশ্বরীপুর, জয়নগরের বিভিন্ন প্রান্ত থেকে, কিন্তু বাঁকারধারের বিভিন্ন প্রান্ত থেকে এসে ভক্তবৃন্দ আজকের এই মায়ের মহাপ্রসাদ গ্রহণ করছেন। তো সেই দৃশ্যটা একটু দেখিয়ে দেবো। এই যে দিকটা মন্দির, এই দিকটা মন্দির, আর আমি এলাম এই মাঠের রাস্তায়, যে মাঠে মহা অন্নভোগ বিতরণ চলছে।
আমি ঠিক সেই স্থানে এসে উপস্থিত হয়েছি যেখানে কিন্তু মায়ের অন্নভোগটা বিতরণ চলছে। তো আমি একটু দেখিয়ে দেবো সেই দৃশ্যটা। ঈশ্বরীপুর, শশাপাড়া, জয়নগর এবং বাঁকাদার এই সমস্ত এলাকা থেকে ভক্তবৃন্দ এসে আজকে মায়ের প্রসাদ গ্রহণ করছে। এখন দেখছেন সেই দৃশ্য। না, প্রথম থেকে আছি, আমি প্রথম থেকে আছি। অত গরম হাত পুড়ে যাবে, আমি দিচ্ছি, আমি প্রত্যেকে দেখাবো। তো আপনারা দেখছেন কত ভক্তবৃন্দের একসাথে সমাগম হয়েছে, কটা লাইন হয়েছে আমি আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, একটু দেখতে থাকুন।
ওই তো পাতা, ওই তো পাতাটা কিছু না।
তরকারি ভালো হয়েছে। এটাই হলো মায়ের মহান্ন। আপনারা বুঝতে পারছেন না কতজন একসাথে বসেছে। আমি সবে কিন্তু একটা লাইন কভার করেছি, এরকম কটা লাইন আছে আপনারা দেখুন। তাই বলছি যে জয়নগরের আশেপাশে ঈশ্বরীপুর, বাঁকাদার এবং আপনারা জানেন যে শশাপাড়া, এই সমস্ত এলাকা থেকে কিন্তু প্রচুর ভক্তবৃন্দ কিন্তু আজকের এসে এই যে আপনারটাই সবচেয়ে খারাপ উঠেছে। হ্যাঁ, আপনারা দেখছেন পুরো এলাকাটা একবারে পরিপূর্ণ, দেখতে পাচ্ছেন তো কত। আমি মোটামুটি একটা লাইন, তারপরের লাইনে, সেকেন্ড লাইনে আছে, সেকেন্ড লাইনে আছে এখন, সেকেন্ড লাইনে কিন্তু সবে আমি এসেছি। এখনো আরো গোটা চার পাঁচেক লাইন এবং সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাও চলছে সাথে সাথে। তো আপনারা বুঝতে পারছেন কত ভক্তবৃন্দ একসাথে খেতে বসেছে, দীর্ঘ লাইন এবং প্রচুর জন মিলে পরিবেশন করছে এই খিচুড়ি। এবং যে সমস্ত এই যে পঞ্চপাণ্ডব কালী মন্দিরের যারা সদস্য, তাদেরকে আমরা দেখছি I card পরে একেবারে সুষ্ঠুভাবে তারা পরিচালনা করছে 2025-এর।
আমি হচ্ছে সভাপতি, আমি হচ্ছে
এইবার আমি জেনে নেব, দাঁড়ান, এইবার বলছি আমি এখন চলে এসেছি সেই যে কমিটির সদস্যদের কাছে, যারা কিন্তু এই পুজোটাকে খুব সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছে প্রতি বছর। তাই এবছরও এসে গেছি এবং সৌভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা সেই যে সভাপতি মহাশয়। তো আমি সভাপতি মহাশয়ের আগে নামটা জেনে নেবো। আগে আপনার নামটা বলুন।
দীপক বাগ।
দীপক বাগ। তো মাননীয় সভাপতি দীপক বাগ, তার কাছ থেকে জেনে নেবো এটা কত বছরের পুজো হচ্ছে।
এই আমাদের অনুষ্ঠানটা প্রায় 20 বছর মতো আমরা এই ধরনের অনুষ্ঠান করি আর
10 বছর।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের খিচুড়ি করি। প্রায় আমাদের 5 থেকে 6 হাজার লোক খাওয়ান দাওয়ান করি আমরা
মানে 5000 ভক্তবৃন্দের আপনারা আয়োজন করে থাকেন প্রতি বছর।
প্রতি বছর এই সময়।
আচ্ছা, আর এই বছর এই পুজোর সাথে সাথে কি কি অনুষ্ঠান হয়েছে আপনাদের?
হ্যাঁ,
অনুষ্ঠান কি কি হয়েছে? অনুষ্ঠান কি কি হয়েছে আপনাদের?
আমাদের এইটা তো খিচুড়ির অনুষ্ঠান, এছাড়া আগে আমাদের পূজা হয় একদিন, একদিন আমরা সামাজিক অনুষ্ঠান দিয়েছি, একদিন
আচ্ছা আচ্ছা,
কীর্তন, পদাবলী কীর্তন, পিতাবলী কীর্তন।
কীর্তন দিয়েছি, আর এই লাস্ট দিনে আমাদের খিচুড়ির অনুষ্ঠান।
এবং নাচের সাথে চলছে ভক্তিগীতি এখন।
আর বর্তমানে খিচুড়ির সাথে নাচ গান এটা সেটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
তো যাই হোক, প্রতি বছর আমরা মাননীয় সভাপতি মহাশয়ের কাছ থেকে জেনে নিলাম 2025-এর এই যে পঞ্চপাণ্ডব ব্রিজের সামনে যে কালী মন্দির, এবং আমরা দেখছি তার পাশে আরো একটি শিব মন্দির গড়ে উঠছে। তো আমার এই ভিডিওর মধ্যে যারা দেখছেন তারা যদি এই যে মন্দিরের কোনো সাহায্য করতে করেন, আপনারা অবশ্যই ইনবক্স করবেন। তো তাতে এই মন্দির গড়ে উঠুক, আমরা বাবা শিবের কাছে যাতে একটা প্রার্থনার একটা জায়গা আমরা তৈরি করতে পারি।
দয়া করে আমার অ্যাঙ্কার বাবু যেটা বলেছেন, আমরা খুব গরিব কমিটি, পাশে একটা শিব মন্দির করছি, যদি আমাদের সহযোগিতা বা সাহায্য অর্থ সাহায্য করেন আমরা মন্দিরটাকে আপনাদের কৃপায়
যারা
অবশ্যই যারা যে সমস্ত ভক্তবৃন্দ দান করতে চান তাহলে ইনবক্স করবেন, আমি যোগাযোগ করে দেবো এই যে পঞ্চপাণ্ডব ব্রিজের পাশের কালী মন্দিরের কমিটির সদস্যদের সাথে, তারপরে মিট করিয়ে দেবো আপনাদের। তো চলছে এখন আরো একটা, হ্যাঁ বলুন কিছু।
হ্যাঁ, এই যে আমাদের সম্প্রচার করার জন্যে
TV9 Bangla, জি, জয়নগর কুইজ বিজয় বলুন, জয়নগর কুইজ বিজয়,
TV9 বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য জয়নগর
কুইজ বিজয়,
কুলপি থেকে,
জয়নগর কুইজ বিজয় আমার নাম।
আচ্ছা আচ্ছা, থেকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
এবং আমি সবচেয়ে একটা আশ্চর্যকর জিনিস দেখাবো, আমরা অনেক জায়গায় যাই ডেকোরেটার্স থেকে ভাড়া করতে হয় বড় বড় ডেক, কিন্তু এই এলাকায় আমরা প্রথম দেখছি একটা জিনিস, আপনারা দেখুন, এই এলাকায় প্রথম জিনিস দেখছি যেটা হাঁড়ি, মাছের হাঁড়ি। অর্থাৎ এই এলাকার মানুষদের মাছের ব্যবসা রয়েছে, তো সেই মাছের ব্যবসার বড় বড় হাঁড়িগুলোকে ব্যবহার করা হচ্ছে এই যে খিচুড়ির পাত্র, জলের পাত্র হিসাবে। এটাই আমার সবচেয়ে ভালো লাগছে যে আপনারা তো অনেক জায়গায় দেখেছেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বড় বড় যে ডেকোরেটার্স থেকে ডেক এবং বড় বড় যে বাথটব সেগুলোতে খিচুড়ি রাখা হয়, কিন্তু এই জায়গায় আমরা দেখছি প্রথম। আপনারা দেখুন কত বড় বড় মাছের হাঁড়ি, আপনারা দেখছেন এখন মাছের হাঁড়ি। তো সেই মাছের হাঁড়ি এতগুলো সংগ্রহ করা হয়েছে, অর্থাৎ এই এলাকার মৎস্য ব্যবসায়ী রয়েছে, তাদের এতগুলো হাঁড়ি ব্যবহার করা হয়েছে। সেই হাঁড়িতেই খিচুড়ি, হাঁড়িতেই তরকারি, হাঁড়িতেই চাটনি, হাঁড়িতেই সব কিছু। তো এটাই সবচেয়ে একটা নতুনত্ব এই যে কালী মন্দিরের যে মহাভোগে, এটা হচ্ছে একদম নতুনত্ব। আপনার
আমরা চাই পাই, আমরা কিছু সহযোগিতা করতে পারি বলেছেন।
এখনো হাঁড়ি শেষ হয়নি, আপনারা ভাবছেন শেষ, না, ঈশ্বরীপুরের হাঁড়ি শেষ হয়নি।
এই হাঁড়িগুলো একটু খুলে দাও।
ঠিক আছে, একটু সরে যান।
একটা একটা হাঁড়িতে 4 কড়া করে খিচুড়ি আছে।
আচ্ছা, এই যে হাঁড়ির আমি একটা সাইজ দেখাচ্ছি আপনাদের, একটু এই দিক থেকে, লাইটের দিক থেকে একটু সরান।
এই লাইট লাইট কেন?
একটা হাঁড়ির যে সাইজটা আমি দেখাচ্ছি, এই সাইজটাতে একটা হাঁড়িতে কড়া খিচুড়ি আছে,
এই
মানে 4 কড়া থেকে 5 কড়া, 4 কড়া থেকে 5 কড়া খিচুড়ি একটা করে হাঁড়িতে ধরছে। তার মানে আপনারা জানেন এগুলো কোনো এক একটা ডেকোরেটার্সের যে ডেকগুলো ভাড়া করি বা বাথটব, সেগুলো কিন্তু নেই।
70খানা হাঁড়ি আছে,
70খানা হাঁড়ি, কতগুলো হাঁড়ি আছে? অর্থাৎ আপনি ভাবুন, যদি এই হাঁড়ি ব্যবহার করতে চান বা ভাড়া নিতে চান, চলে আসুন ঈশ্বরীপুর।
হ্যাঁ,
ঠিক আছে। এই যে খিচুড়ি দেখছেন, এই যে একটা করে হাঁড়িতে আছে কিন্তু 4 থেকে 5 কড়া করে। আলুটা ছাড়ুন, আলোটা ছাড়ুন, আলোটা এই সামনে সরুন না। হ্যাঁ ওটা দেখাও দেখাও। আমি শুধু হাঁড়িগুলোকে দেখাচ্ছি, আমি বারবার বলছি এখানে মৎস্য ব্যবসায়ী এত রয়েছে, 70খানা হাঁড়ি নিয়ে এসেছে এখানে। আপনারা দেখছেন কত হাঁড়ি, হাঁড়ির কোনো শেষ নেই। এখানে দেখুন তরকারি, এই যে তরকারিও রাখা হয়েছে হাঁড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন তো।
আলুর এদিকে, এদিকটা একদম, একদম এদিকটা, হ্যাঁ একদম এদিকটা, এদিকটা। এবারে
4 কড়া, এই যে 4 কড়া আলুর দম, 5 কড়া আলুর দম, এগুলো দেখানো হচ্ছে কিন্তু, ঠিক আছে।
এবারে
তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে জিনিসটা আমার সবচেয়ে সবচেয়ে ভালো লেগেছে যে আমরা প্রত্যেকটা জায়গায় তো ডেক,
হয়েছে যেটে
আপনারা শুধু হাঁড়িগুলো দেখলেন তো বুঝতে পারছেন তো কত হাঁড়িতে খিচুড়ি রয়েছে। এই এক একটা হাঁড়িতে কিন্তু প্রায় 4 থেকে 5 কড়া খিচুড়ি ধরে। এগুলো আমি বাড়িয়ে বলছি না, সোশ্যাল মিডিয়া ভিডিও করছি বলে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এবং 70খানা হাঁড়ি এই ঈশ্বরীপুরের নিজেদের, তাদের এই মায়ের মহাপ্রসাদ উপলক্ষে তারা কিন্তু স্বেচ্ছায় দিয়েছে এই হাঁড়ি কিন্তু আজকে। এবং আমরা জানি বিভিন্ন জায়গায় মহাভোগ হয়, পুরীতে অনেক বড় বড় রান্নাঘর আছে বা বড় বড় ভোগ হয়, কিন্তু এখানে যে সাইজের কড়াটা আমি দেখছি মনে হচ্ছে এক কড়া আমাদের এতে 7-8 কড়া খিচুড়ি হয়ে যাবে, একটা করে কড়াই খিচুড়ি 7-8 কড়া খিচুড়ি হয়ে যাবে, কিন্তু এই একটা করে কড়াই, এত বড় কড়াই কিন্তু আপনারা দেখছেন। এবং চলছে কিন্তু 4টে 5টা উনুন চলছে, একসাথে তরকারিও চলছে, একসাথে খিচুড়িও চলছে, একসাথে তরকারিও চলছে, খিচুড়িও চলছে, এবং মশলা তো রেডি রয়েছে, এবং 30খানা গ্যাসও রেডি, সব কিছু রেডি রয়েছে। আপনারা দেখছেন এখন সব কিছু চলছে। এবং কতজন রাঁধুনি আছে ঠাকুরমশাই, কতজন আছে?
20 জন।
20 জনের মতো রাঁধুনি আছে। সব কি এই গ্রামের?
না, বিভিন্ন 10টা গ্রামের।
10টা গ্রামের। উনি বলছে 10টা গ্রামের কিন্তু এই যে রাঁধুনিরা রয়েছেন যারা সাহায্য করছে এই মায়ের মহা অন্নভোগ। এবং এখনো ছড়িয়ে ছিটিয়ে বহু মানুষ কিন্তু সেই প্রসাদ খাচ্ছে। এই যে দেখেছি দেখেছি দেখেছি, আপনারা দেখছেন এখন আস্তে আস্তে যত রাত হচ্ছে কিন্তু একটু কমে যাচ্ছে। তো আপনারা দেখছেন, যাই হোক এটাই বললাম 2025-এর ঈশ্বরীপুর।
এদিকটা যে জ্যামটা।
হ্যাঁ ওটা দেখাবো। এই যে আপনারা দেখেছেন অনেক জায়গায় হয়তো জলটা অন্যভাবে দেওয়া হয়, এখানে কিন্তু একদম পানীয় ওয়াটার দেওয়া হচ্ছে, মানে এখানে একেবারে,
এইসব প্রত্যেকের I card দেওয়া আছে, দেখে নাও।
এবং প্রত্যেকের সদস্যদের একটা করে I card দেওয়া রয়েছে যাতে সুষ্ঠুভাবে এই যে মায়ের মহা অন্নভোগ সুষ্ঠুভাবে পরিচালনা হয়। এবং আপনারা দেখছেন জল, কত জল এসেছে দেখে বুঝতে পারছেন কত জলের যে
আমাকে ডোনেশন চেয়েছিল, আমি যতটা পেরেছি ততটা দিয়েছি।
খুব ভালো, খুব ভালো।
তুমি ভাষাটা বাংলা দেবে, হিন্দি ছাড়বে না।
যতটা পানীয় জল চেয়েছিল আমি
যতটা দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখছি এরপরে আমরা শেষের দিকটা যারা আজকে মায়ের মহা অন্নভোগ যে শেষের দিকটা যারা বসেছে তাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো এই যে এটা মগরাহাট থানার ঈশ্বরীপুর যে পঞ্চপাণ্ডব ব্রিজ আছে, যেটাকে আমরা লালপোল বলি, সেই লালপোলের পাশে কালী মন্দিরের কিন্তু মহা অন্নভোগ চলছে। তো সেই মহা অন্নভোগের দৃশ্য একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখনো শেষের দিকে এখনো চলছে, মানে মহাপ্রসাদ কিন্তু এখনো শেষ হয়নি। এর আগে আমরা দেখেছি মানুষে কিন্তু লাইন দিয়ে ঠিকভাবে পায়নি। তো আমি মোটামুটি যতজনকে দেখাতে পাচ্ছি, তো আজকের আপনারা জানেন এই যে পুজোকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দ এসে কিন্তু আজকে মায়ের মহাপ্রসাদ কিন্তু গ্রহণ করছে।
শুনে নাও।
এটাই হচ্ছে সেই মাঠটা, যে মাঠটাতে মায়ের এই মহাপ্রসাদ বিতরণ চলছিল এবং ঠিক তার উল্টো দিকে খাল এবং তার ওই দিকটা যে বললাম এই যে মন্দির, এই মন্দিরটা রয়েছে, যে মন্দিরের পুজোকে কেন্দ্র করে আজকের এই মহাভোগটা দেখালাম। যাই হোক, সদস্যবৃন্দ সবাই রয়েছে, তো এখানে আমি রাখছি। এখনো মায়ের মহাপ্রসাদ পাবেন রাত 12টা পর্যন্ত, ওরা কিন্তু কথা দিয়েছে। তো যাই হোক রাখছি, সবাই ভালো থাকবেন, টাটা।
চালিয়ে দাও, আমাদের এখানে হাড়ি দিতে হবে। উৎপল ফুলে বা নরেন ফুলে।